শুভ সকাল সবাইকে। আপনারা যারা কষ্ট করতে জানেন বা কষ্ট করতে পারবেন, চলে আসুন ইতালিতে। কারণ ইতালিতে নতুন করে 5 লক্ষ লোক নিবে। আল্লাহ 30টার দিন বাংলাদেশিরা বিভিন্ন দেশের বর্ডার ক্রস করে বিভিন্নভাবে কষ্ট করে ইতালিতে আসতেছে। আমি আপনাকে বলবো, যদি আপনার সামর্থ্য থাকে, আপনি যদি রিস্ক নিতে না ভয় পান, তাহলে আপনিও চলে আসুন। আজকে শনিবারের দিন, এখন ইতালিতে প্রচুর গরম বা ইউরোপে অনেক গরম। যে যেভাবে পারতেছে, যে যেভাবে পারতেছে ইউরোপে প্রবেশ করতেছে। Welcome আপনাকে আমি বলবো আপনিও আসুন। যদি আপনি ইতালিতে প্রবেশ করতে পারেন, তাহলে মনে রাখবেন যে ইতালি থেকে একদিন না একদিন আপনি গ্রিন কার্ড বা পেরমেসো দি সজর্নো বা ওয়ার্ক পারমিটের কাজের কাগজপত্র সব কিছু পেয়ে যাবেন। নো টেনশন, do ফুর্তি। এটা 100-র মধ্যে 100% আপনি পেয়ে যাবেন। হয়তো একটু সময় লাগবে এটাই, কিন্তু যদি আপনি ইতালিতে প্রবেশ করতে না পারেন তাহলে তো সম্ভব না। ইতালিতে আপনাকে প্রবেশ করতে হবে, যেভাবেই হোক আপনাকে ইতালিতে প্রবেশ করতে হবে। ইতালি হলো মানবিক একটা দেশ। এই দেশে ঢুকতে পারলে এই দেশের প্রশাসন আপনাকে জেলে রাখবে না, আপনাকে ধরে দেশে পাঠাবে না। আপনি একদিন না একদিন এই দেশে দাঁড়াবেনই। ইউরোপের কোনো দেশে যদি আপনার ডকুমেন্ট বা গ্রিন কার্ড না হয়, ইতালিতে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার ডকুমেন্ট এবং আপনার গ্রিন কার্ড এখানে হবেই। এটা আমি আপনাকে 100-র মধ্যে 100% শিওর দিতে পারবো। সকালবেলা আমি আমার কাজে যাই, 5 থেকে 7 মিনিট হাঁটে যাই, মানে হাঁটলে আর কি ভালো লাগে আর কি। আমি আপনাদেরকে বা আপনাকে বলবো যে আপনি ইউরোপে আসুন বা আপনারা ইউরোপে আসুন, একটু কষ্ট করুন, জীবনে রিস্ক নেওয়া শিখেন। রিস্ক না নেওয়া পর্যন্ত আপনি সফলতা সহজে পাবেন না। অবশ্যই আপনাকে জীবনে রিস্ক নিতে হবে। রিস্ক নেওয়ার পরে আপনাকে সফলতার মুখ দেখতেই হবে। ইতালিতে যারা আমরা অবস্থান করি, তার শতকরা 100-র মধ্যে 90 থেকে 97 জন মানুষই জীবনে রিস্ক নিয়ে ইতালিতে প্রবেশ করেছে। 2 থেকে 3 জন হয়তো বিভিন্ন ধরনের ভিসা নিয়ে এসেছে, আর বাদ বাকি সবাই মানে 100 লোকের মধ্যে 97 জন মানুষই হলো জীবনে রিস্ক নিয়ে ইউরোপে প্রবেশ করেছে। এটা মনে রাখতে হবে আপনাকে। একমাত্র ইউরোপের মধ্যে ইতালি একটা মানবিক দেশ, যেখানে সহজে ডকুমেন্ট সব কিছু করা যায়। একটু সময় লাগে, একটু সময় লাগে, এটাই স্বাভাবিক। আর ইউরোপে অন্য অন্য দেশে এত সহজে ডকুমেন্ট পাওয়া যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও শুভ সকাল।